Oh my god. Hello বন্ধুরা, আজকে আপনারা এমন কিছু ভিডিও দেখতে চলেছেন যা দেখার পর আপনি তো হাসবেনই, সেই সাথে আপনি শকড হতে বাধ্য। তো চলুন শুরু করি। বন্ধুরা, এই ভিডিওটিতে আমরা দেখতে পাচ্ছি দুই বন্ধুর মাঝে একটি প্রতিযোগিতা চলছে, কে কার আগে পেপসির বোতলগুলো এই ঝুড়ির মধ্যে রাখতে পারে। তো একজন কিন্তু কালো বোতল উঠাচ্ছে, আরেকজন কিন্তু সবুজ বোতল উঠাচ্ছে। তো একজন কিন্তু লাস্ট মাথা থেকে শুরু করেছে, আরেকজন প্রথম মাথা থেকে শুরু করেছে। তো দুজনে কিন্তু খুবই দ্রুত বোতলগুলো ঝুড়িতে ভরছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কে জিতে। এই সুযোগে আপনারা কিন্তু আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন যে এখানে কে জিতবে, সবুজ বোতল নাকি কালো বোতল। তো কমেন্টে শুধু সবুজ এবং কালো লিখলেই হবে। তো চলুন আমরা দেখতে থাকি এখানে আসলে কে জিতে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটু টান টান একটি উত্তেজনা ভাব চলে এসেছে। দুজনে কিন্তু খুবই দ্রুতভাবে ওঠার চেষ্টা করছে। তো দেখা যাক ফাইনালি কে এখানে উইন হয়। ওয়াও, যে লাস্ট মাথা থেকে শুরু করেছে সে কিন্তু খুবই জিতার সম্ভাবনা খুবই বেশি। ওয়াও, ফাইনালি কিন্তু সে জিতেই গেছে। বন্ধুরা, এখন আপনারা কিন্তু একটি দুর্দান্ত ভিডিও দেখতে চলেছেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। বন্ধুরা, এই ভিডিওটিতে দেখা যাচ্ছে একটি ছেলে একটি লোহার রড আরেকটি ছেলের বুকে কিন্তু বাঁকানোর চেষ্টা করছে। তো দেখুন শেষ পর্যন্ত বাঁকা করতে পারে কিনা। ওয়াও, ফাইনালি কিন্তু সে বাঁকা করে ফেলেছে। তো এই বাইটির জন্য কিন্তু একটি লাইক করতেই পারেন। বন্ধুরা, এই ভিডিওটিতে দেখা যাচ্ছে একটি নাপিত একটি বুড়ো কাকুর কিন্তু মুখ সেভ করার চেষ্টা করছে। ওয়াও, দেখুন নাপিত তার হাত কোথায় ঢুকিয়ে দিয়েছে, আর এরপর কি ঘটে দেখুন। ও মাই গড, এই নাপিত তো সেই হাত দিয়ে তার মুখ সেভ করছে এবং ফাইনালি কিন্তু তার মুখে হাতটি ঢুকিয়ে দিয়েছে। আর তারপর বুড়ো কাকুর রিয়াকশনটা একবার দেখুন, জাস্ট দেখার মতো।
Balik balik. Eh, eh, balik, balik.
বন্ধুরা, এই ভিডিওটি দেখুন, মেয়েটি কিভাবে তার হাজবেন্ডকে বোকা বানিয়েছিল। তার হাজবেন্ড মনে করেছিল তার ওয়াইফের হাত কেটে গেছে। যখন সেই কাটা হাতের আঙ্গুল খেয়েছিল তার হাজবেন্ড তো পুরাই শকড, জাস্ট দেখার মতো। বন্ধুরা, এই ওয়াইফ তো আরো এক ধাপ এগিয়ে, দেখুন জিহ্বা দিয়ে তার হাজবেন্ডকে কিভাবে বোকা বানিয়েছিল। তার হাজবেন্ড তো পুরাই অবাক, সে আশ্চর্য হয়ে জিহ্বাটি টেনে দেখার চেষ্টা করেছিল এটি রিয়েল নাকি ফেক। তো টানতে টানতে কিন্তু সে অনেকটা লম্বা করে ফেলেছে। ওয়াও, জাস্ট টান দিয়ে ছিঁড়ে ফেলেছে। বন্ধুরা, এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন কিভাবে জিন্সের ডিজাইন করা হয়। এরপর শাখার মেশিনে শাকিং করা হচ্ছে।
ওয়াও, এরপর জিন্সে কালার করা হচ্ছে, টি শার্টে পিন করা হচ্ছে। ও মাই গড, দেখুন কিভাবে বোতাম লাগানো হয়, জাস্ট অ্যামাজিং, কিভাবে পুঁতি লাগাচ্ছে দেখুন। এরপর কিন্তু অটোমেটিক সুইং করা হচ্ছে, এটা মনে হয় গার্মেন্টস কাটিং করা হচ্ছে। Wow, just amazing video. এরপর লেভেলের প্রিন্ট করা হচ্ছে। বন্ধুরা, এই ভিডিওটিতে একজন প্রেগনেন্ট মহিলাকে পানির বোতল ওড়ানোর চেষ্টা করতে দেখা যাচ্ছে। একজন ছেলে এসে সেটি উঠিয়ে আবার ফেলে দিয়ে পা দিয়ে লাথি দিয়ে চলে গেল। ও, আরেকজন ছেলে কিন্তু পা দিয়ে লাথি দিয়ে চলে গেল, কেউ উঠাচ্ছে না। এ উঠাতে পারে না, এও চলে গেছে, চলে গেছে, কেউ উঠাচ্ছে না। তো দেখা যাচ্ছে আরেকজন ছেলে কিন্তু আসছে। ওয়াও, এই লোকটি কিন্তু বোতলটি হাতে নিয়ে ধুলো পরিষ্কার করে উঠিয়ে ফেলেছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি ঘটে। ও, মহিলাটি কিন্তু এই সুযোগে তার পকেটে কিছু টাকা ঢুকিয়ে দিয়েছে। ও, ফাইনালি কিন্তু লোকটি বোতলে মুখ খুলে মহিলাটিকে পানি পান করাচ্ছে। একেই বলে মানবতা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, আর নিয়মিত এরকম ভিডিও দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকন প্রেস করুন। তো দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good bye.